জেনারেলি আমার প্রোফাইলে বা পেজে আমি বিউটি রিলেটেড কোনো কন্টেন্ট বা স্টাইলিং ভিডিও পোস্ট করি, বাট একটা আজকে অন্যরকম একটা ভিডিও পোস্ট করছি, যেটা আমার মনে হয় পোস্ট করাটা খুবই দরকার। মালদার বেশিরভাগ মানুষ কিন্তু ফ্রুটস কিনতে গেলে এই চিত্তরঞ্জন মার্কেটের এই চত্বর থেকে আমরা কিন্তু ফ্রুটসটা কিনি। আমিও কিন্তু এখান থেকেই ফ্রুটসগুলো কিনি। ভিডিওটা হচ্ছে 11 তারিখ ফেব্রুয়ারি। ভিডিওটা শেয়ার করতে তোমাদের সঙ্গে একটু লেট হয়ে গেল, তাও ভাবলাম আজকে আমি শেয়ার করেই ফেলি ভিডিওটা। 30 তারিখ কি 31 তারিখ জানুয়ারির দিকে আমি এই 6টা কলা মার্কেট থেকে কিনে নিয়েছিলাম। ওনাদেরকে বলেছিলাম আমি আজকে কলা খাবো, এই রকম পাকা কলা আমাকে দিন। তো ওনারা দিয়েছিলেন আমাকে কলা, সেটা আমার একটু কাঁচা মনে হলো বলে আমি একটু রেখে দিয়েছিলাম। আজকে 11 কি 12 নম্বর দিন, আজকে দেখছি কলাটা ঠিক একই রকম একই কালারে কলাটা আছে। কলাটা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি ছিঁড়ে, কলাটা জাস্ট কোনো রস নেই, কাঁচা কলা যেমন থাকে ওরকম একটা কলা। তো জানি না কী কেমিক্যাল ওরা ইউজ করে যে কলার কালারও পরিবর্তন হয় না। 11 দিনে কলা পচে যাওয়ার কথা, কিন্তু এখানে কলা পচেও না। তো আমি বলবো যারা মালদায় থাকো আর যারা এখান থেকে ফ্রুটস কেনো একটু সাবধান হও, এরা প্রচণ্ড পরিমাণে কেমিক্যাল ইউজ করে। আর এটার আমি একদম জলজান্ত উদাহরণ দিলাম।